কোথা Bangladesh এ আজকে নারীদের যে অবস্থা, কোথা Bangladesh এর বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের যে জুম্ম নারীদের ছিনাই হচ্ছে পাচার করা হচ্ছে, আজকের সেই পাচারকারীদের বিরুদ্ধে হচ্ছে যে মানববন্ধন, এই মানববন্ধনে এখানে এই মানববন্ধনটি যারা আয়োজন করেছেন এবং এখানে যারা সংহতি জানিয়ে আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং আজকের বিভিন্ন সংগঠন থেকে যারা এখানে হচ্ছে সমবেত হয়েছেন, অংশগ্রহণ করছেন, তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
প্রতিবাদ হচ্ছে আজকে Bangladesh এ যে আমরা
এবং আজকের যে আন্দোলন, যে সংগ্রাম, এই সংগ্রামের লড়াই সংগ্রামের থেকে হচ্ছে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
পার্বত্য এলাকায় ভাষাভাষী তেরোটা জাতিসত্তা রয়েছে, তার মধ্যে সবচেয়ে আমরা আজকে চাকমারা পরিচিত।
আজকের যে নারীদের যে অবস্থা, আমরা জানি বিগত কয়েক মাস ধরে হচ্ছে গোটা Bangladesh এ বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের নারীদের যেভাবে হচ্ছে চীনায় হচ্ছে পাচার করে, বিভিন্ন ভাবে হচ্ছে হচ্ছে প্রলোভন দেখিয়ে হচ্ছে নারীদের যেভাবে
তার মধ্যে চাকমাদের যে চাকমা জাতির যে নারী, আমাদের নারী মা বোনরা যে চায়না পাচার হচ্ছে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য আজকে এই পাচারকারীদের দ্রুত আইনের আওতায় এনে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং নারী পাচারকারীদের আমাদের যে Bangladesh এর পার্বত্য এলাকাতে আমাদের নারী সমাজ, যে যে পাহাড়ি নারী সমাজ, এদেরকে রক্ষা করার জন্য আমি Bangladesh সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
চীনা চায়নায় হচ্ছে পাচার করা হচ্ছে, এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের নারীদের সরলতার সুযোগ নিয়ে, এবং কি শুধু পাহাড়ের যে জাতিসত্তাগুলো রয়েছে সেই নারী সেই পাহাড়ের জাতিসত্তাগুলোর সেই নারীদের নয়, এমনকি বর্তমান সময়ে হচ্ছে এই Bangladesh এর এই সমতলে হচ্ছে বাঙালি মেয়েদেরকে হচ্ছে নারীদেরকে হচ্ছে এখন চীনায় হচ্ছে পাচার করা হচ্ছে।
আজকে আমাদের নারী সমাজ যাতে সুরক্ষিত থাকে সেই প্রতিবাদ আমি, সেই আবেদন আমি সরকারের কাছে জানাচ্ছি।
এখানে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, অর্থের অর্থের প্রলোভন দেখিয়ে এবং কি হচ্ছে চায়নায় হচ্ছে বিয়ে দিয়ে হচ্ছে তাদেরকে বিভিন্নভাবে হচ্ছে তাদের জীবন হচ্ছে ধ্বংস করা হচ্ছে। এখানে গিয়ে দেখা যাচ্ছে অনেক নারী হচ্ছে ওইখানে গিয়ে হচ্ছে তারা যে যেভাবে হচ্ছে কি কি ধোকা খেয়েছে, ওইখানে গিয়ে তারা বুঝতে পারতেছে যে তারা কোন অবস্থায় হচ্ছে রয়েছে। তো তারা এখন দেখা যাচ্ছে ইচ্ছে থাকলে হচ্ছে তারা নিজেদের পরিবারে হচ্ছে ফিরে আসতে পারতেছে না, ফিরে ফিরে আসতে পারছে না। এবং এমনকি অনেকে হচ্ছে এখন মিডিয়ায় এসে হচ্ছে নিজের দুঃখের কথা হচ্ছে ব্যক্ত করতেছে। তো আমরা বলতে চাই এই নারী পাচারকারী যারা, নারী পাচারকারীর সাথে যারা সংশ্লিষ্ট, যারা হচ্ছে যারা হচ্ছে এই এই ঘটনার জঘন্য ঘটনার সাথে সম্পৃক্ত, সেই নারী নারী পাচারকারীর এই এই টিমকে, এই এই চক্রকে হচ্ছে ভেঙে দিতে হবে এবং এই নারী পাচারকারীদের বিরুদ্ধে এই নারীরাই হচ্ছে আমরা রুখে দাঁড়াবো যতক্ষণ না পর্যন্ত এই নারী পাচারকারীর ইয়াটা হচ্ছে ভেঙে দিতে পারবো না ততক্ষণ পর্যন্ত রাজপথে যে যেভাবেই হোক হচ্ছে আমরা হচ্ছে লড়াই সংগ্রামে হচ্ছে আমরা জারি রাখবো আমাদের লড়াই সংগ্রাম। এবং হচ্ছে এই নারী পাচারকারীদের যে ঘটনা, এই ঘটনাকে হচ্ছে এই এদের চক্রকে ভেঙে দিতে হচ্ছে, প্রশাসনকে হচ্ছে সরকারকে হচ্ছে বেশি জোর দিতে হবে। এবং আমি নারী সমাজের পক্ষ থেকে আমি হচ্ছে এই সরকারের এবং হচ্ছে প্রশাসনকে হচ্ছে জোর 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 তাগিদ দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং আমরা হচ্ছে আমরা জানি পার্বত্য চট্টগ্রামে এবং গোটা Bangladesh এ নারীদের শোষণীয় শোষণ নিপীড়ন চলছে এবং এই শোষণ নিপীড়নের নারীদের সরল সরলতার সুযোগ নিয়ে হচ্ছে আজকের এই ধরনের ঘটনা হচ্ছে ঘটানোর সাহস পাচ্ছে। আজকে যদিও হচ্ছে নারীদের একটি অংশই হচ্ছে এই নারীর পাচারকারীর মধ্যে হচ্ছে সংশ্লিষ্ট আছে এবং এর মধ্যে শুধু নারীরা নয়, এর মধ্যে এই এই পাচারকারীদের মধ্যে হচ্ছে পুরুষেরাই হচ্ছে সংশ্লিষ্ট আছে। এবং শুধু জুম্মরা নয়, বাঙালি ভাইয়েরা বাঙালিদের মধ্যে থেকে হচ্ছে এখানে সংশ্লিষ্ট আছে, আমাদের মধ্যে হচ্ছে তথ্য এভাবে হচ্ছে আমাদের তথ্য আসে। তো আমরা বলতে চাই, সর্বোপরি আমরা বলতে চাই এই নারী পাচারকারীদের বিরুদ্ধে হচ্ছে সোচ্চার হতে হবে সকলকে। পাহাড় কি হচ্ছে সমতলে হচ্ছে আমাদেরকে একইভাবে হচ্ছে নারীদের জন্য ভাইদের হচ্ছে এগিয়ে আসতে হবে, নারীরাও হচ্ছে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে, না হলে আমাদের দেশ কি হচ্ছে জাত জাতি হচ্ছে আমাদের রক্ষে হবে না। সকল নারীরা যদি ধ্বংস হয়, কোনো জাতি বা হচ্ছে বাঙালি জাতি হোক বা হচ্ছে জুম্ম জাতি হোক, হচ্ছে গোটা দেশ হচ্ছে দেশই হচ্ছে অচল হয়ে যাবে। আমার নাম রিপনা চাকমা। তো আমরা বলতে চাই এই পাচারকারীদের হচ্ছে ফসাও করতে হবে, এদেরকে হচ্ছে এই নারী নারী পাচারকারীকে হচ্ছে ভেঙে দিতে হবে। তো অবশেষে আমি আর বেশি কিছু বলবো না। আজকের এই মানববন্ধনে অংশগ্রহণকারী সকলকে সকলকে হচ্ছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ এবং হচ্ছে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।